আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। তো দুই ফিট দরজা হচ্ছে আপনার রসিক গোলাপ বলি আমরা, উনচল্লিশ বাই একাশি। এগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী সমনিতে, এগুলো যাবে হচ্ছে নোয়াখালী সমনি। এখানে হচ্ছে আপনার চার পিস চৌকাঠ আছে, যাবে হচ্ছে গোপালগঞ্জে। এগুলো হচ্ছে চার পিস চৌকাঠ গোপালগঞ্জ যাবে, মেহগনি সিজনিং করা, সিদ্ধ করা। এগুলো চৌকাঠ হচ্ছে আপনার তিন হাজার টাকা পিস শাড়ি কাঠের। আর এই পাল্লাগুলো হচ্ছে আপনার সাত হাজার টাকা পিস, টুডি নকশা সহকারে তিন কাঠের মধ্যে পাকা দেড় ইঞ্চি থিকনেস, প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে এক মডেল দরজা হচ্ছে অনেকটা সাত পিস দরজা, সাত পিসও যাবে হচ্ছে আপনার এই গোপালগঞ্জে। এগুলা পড়ছে সাত হাজার টাকা পিস। এখানে দুই পিস থ্রি দরজা আছে, এগুলা যাবে হচ্ছে আপনার নোয়াখালী মাঝদিতে। এগুলা পড়ছে হচ্ছে নয় হাজার টাকা পিস, থ্রি নকশা সহকারে নয় হাজার টাকা পিস। মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, তো যে কোনো ডিজাইন পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।